সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও একটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম। এই শার্টটি বিক্রি হবে। আমি সন্ধ্যা আসার সময় তারা বলছে এই শার্টটি বিক্রি করবে। আজ তারিখ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ, রোজ রবিবার, সময় সন্ধ্যা সাতটা বাজে। এই শার্টটি বিক্রি করা হবে। এটা তিনশো আঠাশ নম্বর বোল্টের বীজ হান্ড্রেড ফিজিয়াম শার্টটি। আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। এই নাম্বারে ঠিকানা হচ্ছে হবিগঞ্জ জেলা সাইনং ফুল ইউনিয়ন তিন নম্বর ward. Mobile number zero one seven four five বিরাশি তিরাশি তেত্রিশ। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে যেতে পারেন। নিয়ে এসে দেখে তারপরে শার্টটি নেবেন, কারণ যাতে মানে ভালো। ভাইয়ের চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন। আশা করি আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করলাম যতটুকু পারি আপনাদের খামার এবং আটের ভিডিও দিয়ে থাকি। তাই আজকে আপনি এই প্রতিবেদনটা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি যারা নিতে ইচ্ছুক বাইরে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই বলে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।